আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের Uxlink-এ কাজ করতে গেলে মানে যে সমস্যা সেটা হচ্ছে লাইন অ্যাপ। মানে আপাতত সমস্যা একটাই, লাইন অ্যাপে জিমেল দিয়ে করতে গেলে ব্লক দেখাচ্ছে, প্রত্যেকটা জিমেল দিলেই ব্লক দেখাচ্ছে, ঠিক আছে? তো এই জন্য আমরা আইল্যান্ড ইউজ করতেছি। অনেকেই আইল্যান্ডের ভিতরে সমস্যা হচ্ছে বা আইল্যান্ড অনেকের ফোনে হচ্ছে না। তো সেজন্য বিকল্প একটা ওয়ে আমি আপনাদেরকে দেখাবো, জাস্ট মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলেন শুরু করা যাক। প্রথমে হচ্ছে দেখেন এই ম্যাট্রিক্স অ্যাপটা লাগবে, এই অ্যাপটার লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দিব ভিডিও কমেন্টে। এই অ্যাপসের মধ্যে আপনারা প্রবেশ করবেন। ভাই একদম সহজ, একদম সহজ। আপনারা তো আইল্যান্ড অ্যাপে কাজ করছেন, জাস্ট হচ্ছে প্লাস আইকনে চাপ দিবেন। এই প্লাস আইকনে চাপ দিয়ে আপনার হচ্ছে আপনাদের হচ্ছে লাইন অ্যাপ, বিটগেট ওয়ালেট, তারপর ট্যাম্প মেল, তারপরে হচ্ছে ডাক ডাক গো ব্রাউজার, মানে যেগুলো লাগে আর কি, সবগুলো এখানে অ্যাড করে নেবেন। দেখেন আমি জিমেল অ্যাড করছি, লাইন অ্যাপ অ্যাড করছি, ক্রোম ব্রাউজার অ্যাড করছি। কারণ আমি আপনাদেরকে জাস্ট হচ্ছে লাইন অ্যাপটা সাইন ইন করে এখানে দেখাবো। কথাটা কিন্তু একটু বোঝার চেষ্টা করেন। এখন এইখানে আসার পর আপনি কী করবেন, এই যে জিমেলটা আছে না, আপনারা এই জিমেল দিয়ে আপনাদের মানে যে জিমেল দিয়ে লাইন অ্যাপের কাজটা করবেন, লাইন অ্যাপটা অ্যাকাউন্ট করবেন, মানে মেন সমস্যা তো লাইন অ্যাপ। এখন লাইনের অ্যাকাউন্ট করতে গেলে আমাদের লাইনের অ্যাকাউন্ট যদি আমাদের করা হয়, তারপর হচ্ছে বাকি কাজ তো সহজ, জাস্ট ওয়ালেট কানেক্ট করব। করার পর হচ্ছে আমরা কী করব, ওয়ালেট কানেক্ট করার পর জিমেলটা বাইন্ড করব, ট্যাম্প মেল বা ওয়ান সেকেন্ড মেল থেকে আপনারা বাইন্ড করে নিলেন। তারপরে হচ্ছে আমরা কী করব, লাইন অ্যাপটা কানেক্ট করব। কিন্তু সেটার জন্য আমাদের লাইন অ্যাকাউন্ট আগে করতে হবে। তো সেই জন্য আমরা কী করব, এইখানে আমরা এই যে জিমেলটা আছে এখানে আমরা একটা জিমেল লগ ইন করবো। দেখেন আমি লগ ইন করছি আগেই। তো এখানে আপনার চাপ দিয়ে একটা জিমেল লগ ইন করবেন। এটা কিন্তু আপনার ফোনের যে জিমেল আছে সেটার থেকে একদম আলাদা, ঠিক আছে? দেখেন আমি এখানে জিমেলটা লগ ইন করছি, হয়ে গেছে। তারপরে আমি লাইনের অ্যাকাউন্টটা করলাম মাত্রই, মানে দেখার জন্য যে হয় কি না আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দেখেন আমি লাইনে চাপ দিছি, দেখেন লাইনে কিন্তু প্রবেশ করছি। এর আগে আমার ফোনে যে লাইন অ্যাপটা আছে সেটা দিয়ে কিন্তু কোনোভাবে হচ্ছিল না। তো এখান দিয়ে কিন্তু আমি লাইনের অ্যাকাউন্টটা করলাম, হইল। তাহলে এখন আপনাদের কি করতে হবে, এখানে জিমেল এই প্লাসে চাপ দিয়ে জিমেলটা অ্যাড করবেন, লাইন অ্যাপ করবেন, ডাক ডাক গো ব্রাউজারটা করবেন, বিটগেট ওয়ালেট বা ট্রাস্ট ওয়ালেট যেটা নেন না কেন ওটা করবেন। করার পর এখানে একটা জিমেল লগ ইন করবেন। করার পর একদম আগে যেভাবে আপনারা Uxlink-এর কাজ করছেন সেমভাবে এখানেও কাজটা করবেন, জাস্ট এইটাই। প্রত্যেকটা অ্যাকাউন্ট যখন করা শেষ হবে, মানে প্রত্যেকটা অ্যাকাউন্ট করা শেষ বলতে কি, মনে করেন আপনারা একটা অ্যাকাউন্ট করছেন লাইন অ্যাপের করা শেষ, তখন আপনার যদি ক্রোম ব্রাউজার দিয়ে কাজ করে থাকেন তাহলে সেখানে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে রিপেয়ারে চাপ দিবেন, তাহলে আপনার কী হবে, ক্রোম ব্রাউজারের হিস্ট্রিগুলো সব ডিলিট হয়ে যাবে। আর লাইন অ্যাকাউন্টেও চাপ দিয়ে ডিলিট করতে পারেন, কিন্তু লাইন অ্যাকাউন্টটা তো আপনারা ডিলিট করবেনই। লাইন অ্যাকাউন্ট যে অ্যাকাউন্ট ডিলিট করতে হয়, একটা অ্যাকাউন্ট করা শেষে তো অ্যাকাউন্ট ডিলিট করতেই হয়। ডিলিট করলেন, ক্রোম ব্রাউজারের হচ্ছে হিস্ট্রিটা ডিলিট করে দিলেন রিপেয়ার করে। আর ডাক ডাক গো ব্রাউজার দিয়ে যদি করেন তাহলে ওইখানে তো আপনার কোনো সমস্যাই নেই। ওখানে ওই যে ফায়ারে চাপ দিয়ে সবগুলো ক্লিয়ার করে দিলেন। এখন কথাটা বুঝেন, এখন এই জিমেলটা দিয়ে আপনি 3-4টা অ্যাকাউন্ট করছেন লাইন অ্যাপের, তারপরে এই জিমেলটা নিচ্ছে না, ব্লক দেখাচ্ছে, এই জিমেল দিয়ে আর অ্যাকাউন্ট করা হচ্ছে না। তখন আপনারা কী করবেন, এখানে চাপ দিয়ে রিমুভ করলে হবে না, তখন আপনারা একদম সেটিংসে গিয়ে অ্যাপসে যাবেন। অ্যাপসে যাওয়ার পর এই Matrix clone অ্যাপে ঢুকবেন। দেখেন, তারপরে আপনারা কী করবেন, ফোনের সেটিংসে আসবেন। ফোনের সেটিংসে আসার পর এই যে Matrix ক্লোনটা অ্যাপ আছে,
এই অ্যাপটাতে এসে এই যে আপনারা স্টোরেজে যাবেন, গিয়ে হচ্ছে যে ক্লিয়ার ডাটা মেরে দেবেন। আমার কথা একটু হলে বোঝার চেষ্টা করবেন, ক্লিয়ার ডাটা মেরে দেবেন। এই কাজ ক্লিয়ার ডাটা কখন মারবেন? একটা ইউএক্স লিঙ্কের অ্যাকাউন্ট করার পর না, কিন্তু
3-4টা বা 5টা Uxlink অ্যাকাউন্ট করছেন, আপনার জিমেলটা ব্লক দেখাচ্ছে, আপনি কি করেন, একটা ওইখানে আরেকটা জিমেল অ্যাড করেন, ওইটা করবেন না, ডিরেক্ট ওখানে হচ্ছে ক্লিয়ার ডাটা মেরে দিবেন। মেরে দিয়ে আবার হচ্ছে আমরা কি করব, আমাদের হচ্ছে ম্যাট্রিক্স ক্লোনে ঢুকবো।
এই দেখেন Matrix ক্লোনে ঢুকলাম, ঢোকার পর একটু রিফ্রেশ করবেন।
এখন দেখেন Matrix ক্লোনে ঢোকার পর আমাদের সব line app, Chrome, Google Play Store সব চলে যাবে। আবার কি ডাউনলোড করতে হবে? ডাউনলোড করতে হবে না ভাই, আমরা জাস্ট কী করবো, আবার এই প্লাস এখানে চাপ দিব, চাপ দিয়ে আবার লাইন, গুগল ক্রোম যা লাগে অ্যাড করে নিয়ে, বিটগেট ওয়ালেট অ্যাড করে নিয়ে আবার আমরা কী করবো, জিমেলে একটা জিমেল দিয়ে লগ ইন করবো। করার পর আবার 4-5টা আমরা Uxlink অ্যাকাউন্ট করবো, করা শেষ, ব্লক দেখাচ্ছে, আবার আমরা কী করবো, স্টোরেজগুলো ক্লিয়ার ডাটা মেরে দিব, দিয়ে আবার করবো। এরকম জাস্ট 2-3 মিনিট করে একটু সময় বেশি যাবে, কিন্তু আমাদের জিমেলগুলো ব্লক হবে না, নষ্ট হবে না, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। কাজ কিন্তু একদমই সেম, জাস্ট কী করবো আমরা, Matrix clone অ্যাপের ভিতরে আমরা Line App, ক্রোম ব্রাউজার বা ডাক ডাক গো ব্রাউজার, তারপরে ট্যাম্প মেল, তারপরে হচ্ছে জিমেল, তারপরে হচ্ছে বলেন আপনাদের বিটগেট ওয়ালেট বা ট্রাস্ট ওয়ালেট, যা যা লাগে আমরা প্লাস অ্যাকাউন্ট এখানে অ্যাড করবো। করার পর আমরা জিমেলটা আমাদের কী করবো, জিমেলটা আমাদের জিমেল দিয়ে লগ ইন করবো। লগ ইন করা শেষ, এখন আমরা লাইন অ্যাকাউন্ট করতে পারবো। 4টা 5টা 3টা 6টা করার পর ব্লক দেখাচ্ছে, পরে আমরা সেটিংসে গিয়ে অ্যাপসে যাবো, অ্যাপসে গিয়ে Matrix clone অ্যাপটা বের করবো, করার পর ক্লিয়ার ডাটা মেরে দিব। এইটা প্রত্যেকটা মানুষের ফোনে হবে। দেখেন শেল্টার, তারপর হচ্ছে আইসল্যান্ড, এইগুলো কিন্তু অন্যান্য ফোনে হয় না, মানে অনেক ফোনে হয় না, সেই জন্য এটা বিকল্প ওয়ে বের করছি। এভাবে আপনারা প্রত্যেকেই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগছে বা কোনো উপকৃত হয়েছেন কিনা, ঠিক আছে?